Honor Magic 6 16 256 GB.
Honor Magic 6 দেখাইতে হবে, এই যে এবার হয়েছে কিন্তু, স্ক্রিনশট হয়ে গেছে। আচ্ছা, Nubia Z60 Ultra 12 GB 256 GB, অস্থির লেভেলের gaming device.
হ্যাঁ, টাকা
Nubia Z50 Ultra 12 256 only 40,000 টাকায় পাচ্ছি।
40,000 টাকা দিয়ে
Vivo X200 12 GB 256 GB only 54,000 টাকায়।
54,000 টাকা।
বিষয়টা কি জানেন, মিজুটায় স্টেবিলাইজার খুব ভালো পাবেন যারা বেসিক্যালি, আমি একটা কথা বলি, কমাই দিচ্ছে নাকি?
না না, ঠিক আছে।
ঠিক আছে, দাম 45,000 টাকায় পাচ্ছেন, 16 জিবি র্যাম, 512 জিবি।
তাও আবার 14 প্রো, 14 pro
আচ্ছা, iPhone 14 Pro Max only 45,000 টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি।
অনলি 45,000 টাকা।
আচ্ছা, 165 হার্জ আপনি চেক করতে পারবেন নিজে।
ডিসপ্লে।
এখানে কিন্তু এই দেখেন, Vivo X100s Pro 16 512 GB only কিন্তু। Honor Magic 5 16 GB 256 GB only 31,000 টাকায়,
ভাই, আজকে অফার প্রাইস দিচ্ছে মাত্র 32,000।
অনলি 32,000 টাকা।
9।
iQOO Neo 9 16 GB 256 GB, Snapdragon 8 Gen 2 only কত?
অনলি ভাই 28,000।
8,000।
যান, 22,000 ডান।
আচ্ছা, তো OnePlus 11 16 GB 256 GB only 22,000 টাকা, 25,000 টাকা আইফোন 11,
মাত্র 25,000 টাকা ভাইয়া। থাকবে মাত্র 41,000 টাকা।
41,000 টাকা Xiaomi 14।
16 500
Realme GT 2 Pro 12 GB 256 GB, Snapdragon 8 Gen 1 only 24,000 টাকায়, বক্সা ইউনিট, ডিসকাউন্ট।
10,000 টাকা
আচ্ছা, Xiaomi 13 only কিন্তু 31,000 টাকায়, 12 জিবি 256 জিবি।
31,000, দুইটা টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, অনলি 15,000 টাকায় Xiaomi 11i, তাই না?
11i, 11 I mean
6 128। আচ্ছা, Xiaomi 11 Ultra only কিন্তু 31,000 টাকা, তাই না?
অথেন্টিক.
5 Ultra 17 Pro Max যেটা নেন 9500 টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি উত্তরবাড্ডা BTI Premier Plaza, Mobile Library and Gadget. দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস কিন্তু আনকমন ডিভাইস। বেসিক্যালি এই ডিভাইসগুলো সচরাচর কিন্তু রেগুলার যারা ভিডিও দেখেন এগুলো কিন্তু পাবেন না, শুধুমাত্র পেয়ে যাবেন মোবাইল লাইব্রেরি অ্যান্ড গ্যাজেটে, তাও আবার অর্ধেক দামে, রিজনেবল প্রাইসে। মার্কেটগুলো সারাদিনগুলো এইরকম ডিভাইস কিন্তু পাওয়া যায় না, আর ফ্রেশ কন্ডিশন ডিভাইস পেয়ে যাবেন ইউনিট, প্রত্যেকটা ডিভাইস কিন্তু একদম টপ নচ ফ্রেশ কন্ডিশন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও, আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রিয় মুখ মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নোমান ভাই, কেমন আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ ভাই। আজকে হিউজ পরিমাণে কালেকশন।
আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য বরাবরই তো নতুন নতুন কালেকশন আনি এবং পুরোটাই আপনাদের জন্য। তো দেরি না করে আসলে আমিও শুরু করতে চাই, তার আগে কিছু বক্তব্য এবং কথাবার্তা বলতে চাই। প্রোডাক্ট কিন্তু আলহামদুলিল্লাহ এখানেও আছে, রেগুলারই আমাদের প্রোডাক্ট আসতেছে। কষ্ট করে যদি আমাদের ফেসবুক পেজও একটু ফলো দিয়ে রাখেন, জাস্ট এই নামে আমরা রেগুলারই ডেতে দিয়ে দিই কি কি প্রোডাক্ট আসতেছে, প্রি বুকিং মোটামুটি সবগুলো প্রোডাক্টই দেখতে পারবেন। আর কেউ যদি সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এবং কেউ যদি সরাসরি আমাদের শপে আসতে চান, উত্তরবাড্ডা BTI premium shopping mall বা উত্তরবাড্ডা পপুলার হসপিটালের পাশে আমাদের মার্কেট। আর যদি শর্টকাট বলি, যমুনা থেকে জাস্ট 10 টাকা বাস ভাড়া দিয়ে আমাদের শপে চলে আসতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের দোকানের যে স্টাফ আছে ওদের সাথে সুন্দর করে ভাবে কমিউনিকেশন করতে পারবেন। প্লাস আমি তো আছি, পুরোপুরি শপে থাকার চেষ্টা করি সবসময় আপনাদের হেল্পিং এর জন্য। এবং কেউ যদি হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি প্রোডাক্ট যদি নেয় সেজন্য অবশ্যই 10 ডেজের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিন।
যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিবে 2040 টাকা প্রি বুকিং করে, হ্যাঁ, আর যারা এমনি থাকবে রেগুলার 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। তো দেরি না করে আজকে শুরু করে দিই। অনেক ইন্ট্রো হয়েছে, মোটামুটি মাসের মধ্যে চলে আসছি আলহামদুলিল্লাহ। আজকে একদম শুরু করে দেই প্রথম থেকে, বিসমিল্লাহ বলে একদম অফার দিয়ে শুরু করে দিই।
আচ্ছা, বিসমিল্লাহ বলে শুরু করেন। আইফোন দিয়ে প্রথমেই।
আইফোন দিয়ে প্রথম একদম অফার শুরু করে দিই।
আচ্ছা, iPhone 14 Pro Max।
iPhone 14 Pro Max 256 জিবির ইউনিট, আজকে অফার প্রাইস নিয়ে আসছি ভাই মাত্র 45,000 টাকা।
আচ্ছা, অনলি 45,000 টাকা।
45,000 টাকায় 14 pro
আচ্ছা, iPhone 14 Pro Max only 45,000 টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি।
অনলি 45,000 টাকা, 100%।
আচ্ছা দেখেন আইফোন 14 Pro Max কিন্তু অনলি 45,000 টাকা।
45,000। এটা কিছু কিছু চেঞ্জ আছে, বলে দেওয়া ভালো, কারণ অনেকে ফোন দিয়ে বলে ভাই এটাতে তো চেঞ্জ হয়েছে, বলে না, কিছু চেঞ্জ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসপ্লেটা মেবি চেঞ্জ, তাই না?
হ্যাঁ, ডিসপ্লে চেঞ্জ আর কিছু চেঞ্জ আছে। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করেন।
আচ্ছা, তো আচ্ছা ফোন দিয়ে দিবেন। তো আইফোন 14 Pro Max only কিন্তু 45,000 টাকায়, মানে 45,000 টাকায় 14 Pro Max পাচ্ছেন।
হ্যাঁ, 45,000 টাকা
আসলে তো রিজন আছে অবশ্যই জেনে, তারপরে যা যা আছে চেঞ্জ বা কিছু ইস্যু টিস্যু ওগুলো যায় না, তারপর ফোন দিয়ে যদি পছন্দ তারপরে কিনবেন, দেন কোনো কিছু গোপন থাকবে না।
ডেফিনেটলি
আচ্ছা, এরপরে ভাই Asus ROG।
সব ওপেন ইনশাআল্লাহ। রগ 8, এটা গেমিং ডিভাইস, স্ন্যাপড্রাগন 8 Gen 3 processor, plus এটা কিন্তু 16 জিবি র্যাম এবং 256 জিবি স্টোরেজের সাথে পাবেন।
আচ্ছা আচ্ছা, গেমিং ডিভাইস, হ্যাঁ। আচ্ছা, স্ন্যাপড্রাগন 8 Gen 3। আচ্ছা,
আমরা মোবাইল লাইব্রেরি থেকে এটা অফার প্রাইস নিয়ে আসি আপনাদের জন্য মাত্র 53,000 টাকা, অনলি 53,000 টাকা, ফুললি ফুল।
অনলি 53,000 টাকা। আচ্ছা, ক্যামেরাও ভালো, প্রসেসরও ভালো, গেমিং প্রসেসর, ঠিক আছে একটা।
হ্যাঁ, এটা কিন্তু 144 হার্টজের ডিসপ্লে রিফ্রেশ রেট আছে এটাতে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে এখানে এখানে কিন্তু সুন্দর একটা দেওয়া আছে। ও না, 145 হার্টজ, 65, এই যে দেখেন 60, 120, 65, 165 হার্টজের ডিসপ্লে।
দেওয়া আছে 165, 65 নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, 165 হার্টজ আপনি চেক করতে পারবেন নিজে। এখানে কিন্তু এই দেখেন 60 দিয়েও করতে পারবেন, এখানে 60 আছে। আর অটো দিয়ে রাখলে যখন যা লাগে ওইটা দিয়ে কাজ করবে, ঠিক আছে?
যা লাগে যে
এই যে অটো, অটোতে থাকাই ভালো। তো দিবেন কত আজকে বলেন?
ওটাতে থাকে ভালো। এটা আজকে অফার প্রাইস দিয়ে দিলে আপনাদের জন্য মাত্র 53,000 টাকা, 53,000 টাকা ডেফিনেটলি।
অনলি 53,000 টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট
আচ্ছা, এরপরে থাকবে হলো নুবিয়ার Z50 ultra.
Nubia Z50 Ultra, ডিসপ্লেটা আসলে দেখলে পছন্দ হবে, এরকম ডিসপ্লে, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো আসলে ইউনিক ডিভাইস তো, এগুলো আসলে কি অ্যাভেলেবেল সবার হাতে না, সবাই এগুলা বুঝে না।
আচ্ছা আচ্ছা
এগুলো আসলে ক্যামেরাস্টিক ফোন, যারা ফটোগ্রাফি করতে পছন্দ করেন, হ্যাঁ, বিভিন্ন জায়গায় তারা এটা ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু 12 256 জিবির একটা ইউনিট, চাইনিজ ভেরিয়েন্টের ফোন হয় এগুলো বরাবরই, বাট এগুলাতে আপনি আমাদের বাংলাদেশের অল ওভার যত অ্যাপস আছে, ব্যাংকস আছে, সব ইউজ করতে পারবেন।
আচ্ছা, 12 256। আচ্ছা,
We are tested everything, ঠিক আছে। অলসো আচ্ছা, যাই হোক, এটা আজকে আমরা অফার প্রাইস দিচ্ছি আপনাদের জন্য মাত্র 42,000 টাকা।
অনলি 42,000 টাকা।
42,000 না, এটা বরাবর 40 করে দিলাম আপনাদের জন্য, 40,000 টাকা 8 Gen 2 এর সুপার ক্যামেরা স্টিক একটা ফোন, প্লাস যারা গেমিং করতে পারেন এটাতে গেমিংও করতে পারবে।
আচ্ছা আচ্ছা, অনলি 40,000 টাকা। আচ্ছা আচ্ছা, নোবিয়া।
5000 এমএচ এর ব্যাটারি।
আচ্ছা, যে জোস প্রাইজে পাচ্ছি আজকে। এক কথা, ডিসপ্লে দেখলে ভালো লাগে, এটা হলো বিষয়।
ZTE Nubia, এটা রেড ম্যাজিক বলেন বা জেড সিরিজ বলেন, এটা কিন্তু ZTE ব্র্যান্ডের।
জেডটি ব্র্যান্ডের।
তো ওই রেড ম্যাজিক বলেন, এগুলো বলেন, একই সিরিজ। এটা ক্যামেরা স্টিক করছে প্লাস গেমিং, আর রেড ম্যাজিকটা শুধু gaming.
আচ্ছা আচ্ছা, তো Nubia Z50 Ultra, Nubia Z50 Ultra 12/256 only 40,000 টাকায় পাচ্ছি।
40,000 টাকা দিয়ে দিলাম।
More than better camera, more than better games খেলতে পারবেন। এরপরে এর বড় ভাই Nubia Z60 Ultra.
Performance Nubia Z60 Ultra, আজকে অনেকে ফোন দিয়েছিল Z60 আলট্রার জন্য, স্পেশালি একটাই রয়ে গেছে, স্টারি নাইট টাইট যেগুলো ছিল শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
তো এটা আজকে অফার প্রাইস দিচ্ছি 12/256 জিবি, এটা কিন্তু টাইটানিয়াম এডিশনটা নুবিয়া Z60 আলট্রার। এটা আজকে চাইনিজ ভেরিয়েন্টের ফোন, এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র 54,000 টাকা।
তাহলে 54,000 টাকা, 52,000 টাকা।
এটা যান 52,000 করে দিলাম, 52,000 টাকা,
আচ্ছা, নোবিয়া Z60 Ultra 12 GB 256 GB, অস্থির লেভেলের গেমিং ডিভাইস, আজকে পাচ্ছি অনলি 52,000 টাকায়।
52,000 টাকা।
এক কথা রেকর্ড ব্রেকিং প্রাইস, ঠিক আছে?
ডেফিনেটলি ডেফিনেটলি ব্রাদার।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
এরপরে আপনি দেখেন, আমি খালি বলে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, Vivo X100s Pro।
আজকে X100s Pro, এটা কিন্তু 16 জিবি র্যাম, 512 জিবি রোমের ফোনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আজকে আমরা নিয়ে আসি অফার প্রাইসে মাত্র 53,000 টাকা, 53,000 টাকা,
আচ্ছা, 53,000 টাকা। আচ্ছা, Vivo X100s Pro 16 512 GB only কিন্তু 53,000 টাকা। জাইসের লেন্স ইউজ করা হয়েছে।
53,000 টাকা। জাইসের লেন্স জান, এটাতে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, 52,000 টাকা করে দিলাম।
আর এটা কিন্তু 52,000 টাকা। এটা কিন্তু ভিভোর স্পেশাল এডিশন, ঠিক আছে?
স্পেশাল এটা আমি বলি, এটা কিন্তু X200 এর সাথে লঞ্চ হয়েছে, হ্যাঁ একই সাথে লঞ্চ হয়েছে।
স্পেশাল সিরিজ, স্পেশাল এডিশন। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাতে আবার 16 512 পাচ্ছেন, ডিমান্সিটি 9300 প্লাস পেয়ে যাচ্ছে, 9300 প্লাস।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা দেখছেন আপনার 4.3x কিন্তু ক্যামেরা পশম পর্যন্ত দেখা যাইতেছে, ওইটা একদম দেখেন একদম ক্লিয়ার।
না, ও এগুলার ক্যামেরা ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা।
এই দেখছেন, যদিও ক্যামেরা মোছা না, একদম ক্যামেরায় কিন্তু আপনার এই যে হাতের ছাপ করে ক্যামেরা কিন্তু ঘোলা হয়ে আছে, তারপরও কত ক্লিয়ার ক্যামেরা দিছে, দেখছেন?
হ্যাঁ, ভিভোর ক্যামেরা স্টিকের জন্য তো নেক্সট তো ভাই একটাই আছে, ভিভোর X200, শেষ সবগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা। আচ্ছা, ভিভো X200।
এটা কিন্তু সুপার মিন্ট কন্ডিশনে আছে।
ভাই যারা লাকি হইতে চান তারা এটা দেখতে পারেন।
এটা 55,000 টাকা দিছিলাম, যেহেতু একটাই আছে, এটাতে স্পেশালি অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র ভাইয়া কত দিব বলেন, 1000 টাকা ডিসকাউন্ট করে দিলে খুশি?
আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে? 54,000 দিবেন?
দিয়ে দিয়ে যান।
দেন, দিয়ে দেন আজকে।
হ্যাঁ,
আচ্ছা, তো ভিভো X200 12 GB 256 GB only 54,000 টাকায়।
54,000 টাকা।
আচ্ছা, কন্ডিশন একদম super mint condition, ঠিক আছে?
কন্ডিশনটা দেখা দেন না, একদম super mint condition, কোন একটা ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু পাবেন না, একদম সুপার মিন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আরো বেশি দামে সেল হয়, ঠিক আছে? আরো বেশি দামে, 58, 60, 62 এরকম দামে সেল হয়, তো আজকে কিন্তু অনেক কমে পাচ্ছেন।
আর বেশি আজকে 54,000 করে দিলাম। লাস্ট একটা আছে তো, এটা অফার দিয়ে দিলাম
আচ্ছা আচ্ছা, তো ভিভো X200 12 GB 256 GB only কিন্তু 54,000 টাকায়, ঠিক আছে?
54,000 টাকা।
আবার যদি দেখা যায় আনফ্রেশ হয়, একটু দাগ দাগ থাকে, তাহলে কিন্তু আরো কমে পাবেন। এখন ইউজ ফোন যেহেতু কন্ডিশন অনুযায়ী দাম হবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে?
এটা কিন্তু কন্ডিশন খুবই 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 ফ্রেশ আছে, টপ নচ, কোনো ডেন্ট স্ক্র্যাচ, একটা ডেন্ট স্ক্র্যাচ কিছু নাই।
কন্ডিশন টপ নচ, একদম টপ নচ। আশা করি আসলে দেখলে আপনার পছন্দ হবে, ঠিক আছে?
এই যে এদিক দিয়ে খালি একটু চার্জিং পোর্ট একটু স্ক্র্যাচ আছে, এটা লিটল বিট মাইনর বলা যায়।
কিছু নাই, ঠিক আছে, একদম ফ্রেশ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট ফোন দেবো আমরা।
এগুলো ব্যাটারি হেলথ দেখা যায়, দেখা দিব নাকি? থাক, এগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন, তখন দেখা দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা
আচ্ছা, এরপরে থাকবে হলো Honor Magic 6, অনেকগুলা কোয়ান্টিটি আছে এখানে কিন্তু ভাই, একটা দুইটা না, অনেকগুলো কোয়ান্টিটি আছে, যার যেটা লাগে।
Honor Magic 6 12/256। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হনর ম্যাজিক 6 কালারগুলো সুন্দর।
কালারগুলো সুন্দর। হ্যাঁ,
হনর ম্যাজিক 6 আমাদের সবগুলাই 16 256 জিবি স্টোরেজ।
16 জিবি 256 জিবি।
আজকে আমরা অফার প্রাইস নিয়ে আসছি মাত্র 45,000 টাকা থেকে ডিসকাউন্ট করে।
আচ্ছা, মাত্র 45,000 টাকা।
ভাই
আচ্ছা, কয়টা আছে দেখেন তো, আমার হাতে একটু দিয়ে দেন তো। আচ্ছা, ধরতে পারবো ভাই এতগুলা?
ডেফিনেটলি ধরতে কেন পারবেন না ভাই?
আচ্ছা আচ্ছা, দেখেন, ঠিক আছে, কয়টা ধরলাম হাতে দেখছেন?
চারটা আরো আছে, আরো আছে, একটা সাদা আছে, দেখি
আচ্ছা, চারটা আছে। হনর ম্যাজিক 6, তাই না? সাদাও আছে। আচ্ছা, সাদাও আছে। সাদাটা আপনি ধরেন, আমার হাতে দিয়ে ধরাইবেন, এই তো পরে দেবো রে ভাই।
বললে জরিমানা নেবো একটা, মেমো করে দিয়ে দিব আজকে।
বলে মেমো করে দিয়ে দিবেন। আগের মেমো কই আমার?
দিতেছি দিতেছি দিতেছি।
ফোর আলট্রার মেমো কই? আচ্ছা আচ্ছা, যাই হোক, Honor Magic 6,
Honor Magic 6 16 256 GB,
Honor Magic 6 16 GB 256 GB, camera stick phone. একটু আগে এটা দিয়ে ক্যামেরা টেস্টিং করা হয়েছে, তাই না?
50x zoom snap ভাই, হ্যাঁ 50x জুম,
ক্যামেরা কিন্তু উইনার হয়েছে ভাই। আচ্ছা আচ্ছা, আর ভাইয়া কি এই হনর ম্যাজিক 6 চালাবেন নাকি নিজে?
দেখি না কেমন চালায়।
আচ্ছা আচ্ছা
ও এটা একটা মজার ফিচার আছে ভাই, দেখাইতেছে, একটু ওয়েট।
আচ্ছা, মজার ফিচার আজকে প্রাইসটা বলে দেন ভাইয়া।
এটার কিন্তু আচ্ছা প্রাইসটা বলে দিন না, সবাই তো শুনবেই প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মজার ফিচারটা দেখাই দেন।
একটা মজার ফিচারটা দেখা দিন না ভাই। ওয়াও এর মধ্যে দেখছেন না, ওই যে কি জানি করে এরকম করে ধরে এরকম করে, আপনার ফোনে আছে নাকি S24 Ultra?
আচ্ছা আচ্ছা, এরকম করে ভাই, আমারও তো ফোনে নাই তো ভাই।
এই দেখেন তো,
এই দেখেন, জাদু জাদু জাদু, স্ক্রিনশট হয়ে গেছে, স্ক্রিনশট, এই যে দেখেন স্ক্রিনশট হয়ে গেছে, স্ক্রিনশট কিন্তু হয়ে গেছে, ঠিক আছে।
দেখছেন? এই যে দেন, আপনি দেন, আপনার হাত দেন,
আমার হাত দিল ওই স্ক্রিনশট, দেখি তো, এই যে স্ক্রিনশট হয়ে গেছে।
দেন আগে হাতটা দেখেন না, হয় না, ডাইনা দেন,
হাত দেখাইতে হবে, এই যে হয় না ভাই, কি আমার হাত নেয় না কেন? আংটি আছে এই জন্য নাকি?
এই যে আমার ডান হাত দেন, ডান হাত, ডান হাত, ডান হাত দেন তো, এই যে ডান হাত দিছে,
ও ডান হাত দিতে হবে। আচ্ছা দেখেন স্ক্রিনশট দিতে আসি, এই যে ভাই রক্ত নাই নাকি?
টিপ দেন না,
হয় না তো, কারণটা কি?
আমি দিলে তো নিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাঁড়ান, আপনার হাত মানে দেখে মনে হয় চিনতেছেন, এই যে নিচে, এই যে আমার হাত চিনছে, এই যে দেন, এই যে দেন,
চিনতে আছে না ভাই, আপনার হাত চিনছে। আচ্ছা যাই হোক, ও বুঝতে পারছি, আমি যেভাবে দিই এবার পারবো, এবার পারবো, এবার পারবো।
এবার দেন, এবার দেন।
এই যে হাতটা আগে দেখাইতে হবে, এই যে এবার হয়েছে কিন্তু, স্ক্রিনশট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওর ক্যামেরাতে সেন্স করাইতে হবে, এরকম করে এরকম করলে এটা হলো হনরের হুয়াওয়ের ফিচার, হনরেরও আছে, কারণ হনর কিন্তু হুয়াওয়ের ব্র্যান্ড, আর এটা কিন্তু এটার মধ্যে পাবে।
ক্যামেরা আগে হাত দেখাইতে হবে যে আমি হাত দিচ্ছি। হ্যাঁ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা
আজকে 16 256 জিবির একটা ইউনিট আমরা আজকে অফার প্রাইসে
আচ্ছা আচ্ছা, আর পিছনে কিন্তু অনেক কাস্টমার বসে আছে, ঠিক আছে, একজন দুজন তিনজন। ভাইরা কি কোথা থেকে আসছেন ভাইয়া?
চাঁদপুর, চাঁদপুর
চাঁদপুর থেকে আসছেন, ইলিশের দেশ থেকে ভাইয়া?
জি ভাই, চাঁদপুর
কি আচ্ছা, কি ফোন থেকে, কি ফোন নিতে আসছেন ভাইয়া?
ম্যাজিক 6 ভাই।
হনর ম্যাজিক 6 ভাই, তাহলে তো পেয়ে গেলেন স্ক্রিনশট। হ্যাঁ অস্থির ভাই, স্ক্রিনশট দিবেন মানে
আচ্ছা হনর ম্যাজিক 6 আজকে ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আজকে এগুলা অফার প্রাইস দিচ্ছি আপনাদের জন্য মাত্র 42,000 টাকা, অনলি 42,000 টাকা।
পাচ্ছি কত টাকা আজকে? কত? অনলি 42,000 টাকা। আচ্ছা, অনলি 42,000 টাকা হনর ম্যাজিক 6। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
হনর ম্যাজিক 6 পাচ্ছেন 42,000 টাকা। এরপরে ভাইয়া Honor Magic 5, Honor Magic 5 আজকে অফার প্রাইস থাকবে মাত্র 31,000 টাকা, 31,000 টাকা।
Honor Magic 5। আচ্ছা, অনলি 31,000 টাকা। আচ্ছা, হনর ম্যাজিক 5 অনলি কিন্তু 31,000 টাকা, তাই না?
এটাও কিন্তু 16 256,
আচ্ছা, 16 জিবি 256 জিবি।
এটাও 50x এর জুম লেন্স সহ।
আচ্ছা, র্যাম রোম কত আছে ভাই?
এটা 16 256,
হনর ম্যাজিক 5 16 জিবি 256 জিবি অনলি 31,000 টাকায়, মোর দ্যান Better price.
হ্যাঁ 31,000। আবার 8 Gen 2 এর একটা প্রসেসর।
আচ্ছা, স্ন্যাপড্রাগন 8 Gen 2। আচ্ছা, এটাও তো হনর ম্যাজিক 5, তাই না?
এটা 5 প্রো ভাই, এটা 100x zoom যেটা,
পুরো আবার ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন এটা হনর ম্যাজিক 5 প্রো। তো র্যাম রোম কত আছে আজকে?
এটা 16 512 জিবি।
16 512। আজকে দিবেন কত?
এটা আজকে অফার প্রাইস ছিল 37,000 টাকা, আজকে স্পেশালি আপনার জন্য দিয়ে দিলাম মাত্র 45,000, 35,500,
আচ্ছা, মাত্র 35,500, 10,000 টাকা কম আজকে, 35,000, মানে 45,500 টাকা থেকে 35,000, 10,500 টাকা ডিসকাউন্ট আজকে এই ডিভাইসে।
যান 35,000 দিয়ে দিলাম, 35,000 দিয়ে, 35,000 টাকা দিয়ে দিলাম, 100% দিয়ে দিলাম।
ভাই মিজু আনকমন ডিভাইস।
অনেকদিন পরে, অনেক সাধনার পরে এই ডিভাইসটা আসছে, মোটামুটি 2 মাস 3 মাস পরে পাইছি এই প্রোডাক্টটা, অনেক খুঁজছি পাওয়া যায় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বলেন তো মডেলটা কি ভাই?
মিজু 21 নাকি ভাই?
কেমনে বুঝলেন আপনি?
এই যে ভাই আগে বেচছেন আমি জানি না, আগে ভিডিও করছি না ভাই।
হ্যাঁ, কিন্তু এটা কিন্তু আসে রেয়ার, পাওয়া যায় না, চায়নাতে অনেক রেয়ার পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা অস্থির। আর মিজুর বিষয়টা কি জানেন, মিজুটা স্টেবিলাইজার খুব ভালো পাবেন।
8 Gen 3,
যারা বেসিক্যালি, আমি একটা কথা বলি, যারা স্টেবিলাইজারের জন্য আইফোন কিনেন, 4 আলট্রা 5 আলট্রা কিনেন আর কি, দামি দামি ফোন কিনেন, তারা চাইলে ওই ফোনগুলো কেনার আগে ভিডিওর জন্য যেহেতু মিজু এই ফোনটা দেখতে পারেন, যদি আপনার বাজেট কম থাকে। বাজেট বেশি থাকলে কিনেন, সমস্যা নাই, আইফোন 4 আলট্রা 5 আলট্রা কিনেন, কিন্তু বাজেট যদি কম থাকে ওরকম ক্যামেরা স্পেক আশা করেন তাহলে এই মিজুটা দেখতে পারেন।
ভালো ক্যামেরা ভালো,
ক্যামেরা একদম র পাবেন, স্টেবিলাইজার ভালো পাবেন। এই দেখেন ক্যামেরা কিন্তু একদম র।
আবার কিন্তু 8 Gen 3 ভাই, 12 256।
আবার স্ন্যাপড্রাগন 8 Gen 3 12 GB 256 GB থাকবে কত আজকে?
আজকে অফার প্রাইস থাকবে এটা আপনাদের জন্য মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা।
ওরা সব
কমাই দেবেন নাকি আরো? কমাই দিছে নাকি?
না, ঠিক আছে,
ঠিক আছে, দাম ভুল হয়েছে নাকি?
45,000 টাকা।
45,000ই। আচ্ছা, 45,000 টাকা, ঠিক আছে। তো দেখা যায় 4 আলট্রা 5 আলট্রা কিনতে গেলে আপনার লাগবে মিনিমাম 70-এর উপরে, ঠিক আছে। তো এই হলো বিষয়।
8 Gen 3 একটা ফোন পাবেন অনলি 45,000 টাকা।
আচ্ছা, 8 Gen 3 আর 4 আলট্রায় কিন্তু 8 Gen 3 দেওয়া। আচ্ছা, নেক্সট।
এরপরে থাকবে মিজু 20 প্রো।
আচ্ছা, মিজু 20 প্রো।
এটা কিন্তু 21 না, শুধু 21 প্রো কিন্তু।
আচ্ছা, 21 প্রো
এটা 21 প্রো পাইতেছেন মাত্র 45,000 টাকা, 12 256, 20 প্রো, মিজু 20 প্রো আমরা, হ্যাঁ এটা 20 প্রো।
45,000 টাকা। এটা হলো মিজু 20 প্রো। আচ্ছা, এইটার বড় ভাই। হ্যাঁ, তাহলে এইটার দাম তো কম থাকবে, তাই না?
হ্যাঁ, এটার দাম ভাই আজকে অফার প্রাইস দিচ্ছে মাত্র 32,000, 32,000।
মানে 32,000 টাকা, 8 5 13, 13,000 টাকার ডিফারেন্স প্রাইস। আচ্ছা আচ্ছা, 12 জিবি কালারটা সুন্দর।
এটা 8 Gen 2 12 256, কালারটা তো সুন্দর, এগুলা কিন্তু খুবই চমৎকার ইউনিক কন্ডিশনে আছে সবগুলাই।
হ্যাঁ,
এরপরে মিজু যারা মানে 20 সিরিজের মধ্যে চাচ্ছেন, 8 Gen 2 এর একটা ফোন 12 256 চালাবেন, মোটামুটি হ্যান্ডি এবং কম্প্যাক্ট ফোন। এটা আজকে আমরা অফার প্রাইস নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র 28,000 টাকা।
তাহলে 28,000।
জান এটা তারও 500 টাকা অনার করে দিলাম আমি, 27,500।
কত আজকে? তাহলে 27,500। আচ্ছা, 27,500। নেক্সট।
তারপরে থাকবে হলো Redmi Note 13, 8/256 জিবির ইউনিট, আজকে অফার প্রাইস থাকবে এটা মাত্র ভাইয়া 14,000 টাকা।
Redmi Note 13, অনলি 14,000। আচ্ছা, অনলি 14,000 টাকা।
14,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গার সহ।
নেক্সট।
এটা আপনি দেন অফার, আমি আপনার উপরে দায়িত্ব দিয়ে দিলাম।
আপনাদের কত দেবো ভাই এটা?
এটা কি OnePlus 11R?
OnePlus 11R, OnePlus 11, 11 ভাই।
11R না এটা? OnePlus 11 hazel ব্লেডের ক্যামেরা।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু অ্যাপ্রক্সিমেটলি ফ্রন্ট ডিসপ্লেটা চেঞ্জ আছে, রাইট?
অন ডিসপ্লে, হ্যাঁ, ডিসপ্লেটা চেঞ্জ, ডিসপ্লেটা।
ডিসপ্লেটা চেঞ্জ আছে।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, এমনিতে এটা কোনো গ্রিন লাইন ইস্যু টিস্যু নাই, আলহামদুলিল্লাহ, চালায়া মজা পাবেন।
16 জিবি 256 জিবি গ্রিন লাইন আসবে না আর কি।
হ্যাঁ, এটা দিয়ে যারা ভিডিও করবেন, ফটোগ্রাফি করবেন, রাফ ইউজ করবেন, র্যান্ডম ইউজ করবেন, খুবই একটা চমৎকার প্রাইস ভাই, আপনি দিয়ে দেন, আপনার উপরে দায়িত্ব দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, আচ্ছা তো ভাই কত দেবো? 25,000 দিব ভাই আজকে?
25,000 দিবেন?
দেবো
এত? আচ্ছা যান, দিয়ে দেন, দিয়ে দেন, আপনি দেন, আপনার উপরে 22,000 টাকা।
24,000, 23,000 দেন 22,000 দিয়ে দিলাম আজকে, 22,000।
যান যান, 22,000 ডান,
আচ্ছা, তো OnePlus 11 16 GB 256 GB only 22,000 টাকা।
অনলি 22,000 টাকা। 8 Gen 1-এর একটা প্রসেসর, ও 8 Gen 2, 8 Gen 2, sorry, 8 Gen 2 এর একটা ফোন।
আচ্ছা, 22,000। 8 Gen 1 বেশি ভাই, 8 Gen 3, 8 Gen 3, 8 Gen 2, 8 Gen 2। আচ্ছা, 8 Gen 2 processor পাচ্ছেন।
আচ্ছা, এরপরে iQOO Z6 Pro in display ফিঙ্গারের একটা ফোন।
আচ্ছা আচ্ছা, Z6 Pro। আচ্ছা আচ্ছা,
এটা হলো আজকে অফার প্রাইস। যারা কম বাজেটের মধ্যে গেমিং ফোন চাচ্ছেন, গেমিং করবেন সবকিছু, আপনাদের জন্য আজকে এটা অফার প্রাইস নিয়ে আসছি মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
মাত্র 12,500। আচ্ছা, অনলি 12,500 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
এরপরে এই যে আরেকটা ফোন, এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার সহ চমৎকার একটা ফোন।
আচ্ছা,
এটা হলো Tecno Pova 6 Pro, gaming একটা ফোন।
টেকনো পোভা 6 Pro।
এটা কিন্তু ব্যাকলাইট আছে, গেমিং ফোনের যে ব্যাকলাইট থাকে সেটাও আছে।
আচ্ছা,
এই যে চালু হয়ে গেছে, নোটিফিকেশন আসলে এটা গ্লো করে, দেখাই দিব নাকি?
চালু হয়ে গেছে না? আচ্ছা, নোটিফিকেশন আসলে এখানে লাইট জ্বলে না, দেখান লাগবে না। থাকবে কত আজকে বলে?
হ্যাঁ, এটা আজকে অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 18,000 টাকা,
অনলি 18,000 টাকা। আচ্ছা, অনলি 18,000।
18,000 টাকা।
এরপর নেক্সট
এরপরে থাকবে Vivo 27 Pro, 8/256 জিবির ইউনিট, অফার প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা, 21,000 টাকা,
7 21,000। আচ্ছা, Vivo V27 Pro 8/256 only 21,000 টাকা।
21,000 টাকা।
আচ্ছা, এরপরে নেক্সট
নেক্সট তো এটা একজন বুক করছে, এটা তুমি এখানে রাখছো কেন?
সোল্ড আউট হয়ে গেছে।
হ্যাঁ, অনেকে আসলে অনেকে বুকিং করে দেয় যে ভাই আমি আজকে আসবো কালকে আসবো। চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বুকিং করে রাখতে পারবেন। বাট ভাই বেশি লং ডে করে না, অনেকে 2 দিন 4 দিনের জায়গায় এক সপ্তাহ রাখেন, আমাদের জন্য একটু পেইন হয়ে যায়, কারণ একটা ডিভাইস স্টক রাখা মানে আমাদের হোল্ড হয়ে থাকা। তো একটু দ্রুত চেষ্টা করবেন যত দ্রুত করা যায়। এটাতে অলরেডি একটা ভাই 3,000 টাকা বুকিং করছে, সে নিবে বললো যে আজকে নক করছে, বললে যে ভাই আমি লাগলে আরো কিছু অ্যাডভান্স করি, আমার জন্য রাখেন। এখন অ্যাডভান্স দিলে তো টাকা খাইতেও পারি না, ডিভাইসও সেল করতে পারি না, আটকে আছি আর কি আমরা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর হলো Vivo V29, এটা হলো 8/128 জিবির ইউনিট।
Vivo V29
এটা আজকে অফার প্রাইস থাকবে আপনাদের জন্য 21,000 টাকা,
21,000 টাকা। আচ্ছা, Vivo V29 only কিন্তু 21,000 টাকা, তাই না?
21,000 টাকা।
আচ্ছা, 21,000 টাকা। এরপর নেক্সট
এরপরে লাক্সারিয়াস 8848 M5, এটা হলো আপনার 6/256 জিবির ইউনিট, আজকে অফার প্রাইস নিয়ে আসছি।
8, আচ্ছা, M5।
অফার প্রাইস বলতে এগুলো তো হোলসেল করি, তো হোলসেল প্রাইসই দেই আপনাদের জন্য, কারণ আমরা ডানে বামে অনেক শপে দিয়ে দিই।
আচ্ছা
তো কেউ যদি চায় এটা নিয়ে হোলসেলেও নিতে পারেন, আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন। আমরা আজকে অফার প্রাইস নিয়ে আসছি, এটা মাত্র 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 16,000 টাকায় পেয়ে যাচ্ছেন লাক্সারিয়াস ডিভাইস, 5-6 লাখ টাকার ডিভাইস আজকে অনলি 16,000 টাকা।
16,000 টাকা।
এই ডিভাইস আপনি ইউজ করলে আপনার এলাকায় আপনি প্রথম।
ভাই, এটাতে দুইটা ডিসপ্লে আছে।
আচ্ছা
আপনি ইউনিক অবস্থায় হাঁটলেন, কেউ কল দিলেন, ফোনটা ঘোরানো লাগবে না, এখান থেকে ধরে কানে দিবেন, মানে এখানেই দেখা যাবে নাম্বার টাম্বার সব।
আচ্ছা, কথা বলতে পারবেন, ঠিক আছে।
তখন বলবো ভাই এটা কি জিনিস। হ্যাঁ, একটা লুকই কিন্তু অন্যরকম। আর এটা কিন্তু যারা মডেল, ব্র্যান্ড অ্যাম্বাসিডার বা স্পেশাল পার্সন যারা, তারা ছাড়া এগুলা চালায় না।
আচ্ছা আচ্ছা, যারা নিজেকে একটু ইউনিক ভাবে উপস্থাপনা করতে চায় তাদের জন্য আর কি এক কথা।
যেমন ওই যে আরেকটা ব্র্যান্ড আছে না, হ্যাঁ হ্যাঁ, ধরেন যারা শুধু ফোন কল ইউজ করবেন, একটু ডিফারেন্ট থাকবেন, ভিআইপি মুড টুর অনেক কিছু আছে এগুলোর মধ্যে।
নেক্সট আমরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, iPhone 11,
এরপর iPhone 11 128 GB unit, physical dual SIM, offer price থাকবে ভাইয়া মাত্র 25,000 টাকা।
আচ্ছা মাত্র 25,000 টাকা।
25,000 টাকা, একদম ফুললি ফুল চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা আচ্ছা
এই প্রাইসে না কেউ দিছে, দিবে। ব্যাটারি মনে হয় 80 87 আছে এরকম।
আচ্ছা, আইফোন, আচ্ছা আইফোন 11 অনলি কত তাইলে?
মাত্র 25,000 টাকা ভাইয়া, 11 পাচ্ছেন ভাই।
25,000 টাকা আইফোন 11। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট
এটা তো দিলে তো পরে মারবে। iPhone 11 pro max offer price থাকবে ভাই মাত্র 24,000 টাকা।
11 pro max মাত্র 24,000 টাকা।
24,000 টাকা, 256 জিবির ইউনিট,
আচ্ছা, 11 প্রো ম্যাক্স অনলি 24,000 টাকা।
24,000 টাকা। একটু দেখা দেয় না ক্যামেরা ট্যামেরা, এটা তো ক্যামেরা ট্যামেরা সবই খুবই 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 সুইট কন্ডিশনে আছে।
আচ্ছা বেশ, আচ্ছা আচ্ছা বেশ, আচ্ছা খুবই সুইট কন্ডিশন।
আবার iOS version 26, 26, হ্যাঁ,
iOS version 26, 26 না? আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে
বেস্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 24,000 টাকা ভাই, 24,000 টাকা, 256 জিবি ইউনিট।
24,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে iPhone XS Max, আজকে অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র ফুললি ফুল অফার প্রাইস, এটা থাকবে 24,000 টাকা।
XS Max মাত্র 24,000 টাকা।
24,000 টাকা, এটা 256 জিবি, এটা ফেস আইডি, টুটন সবকিছু ওকে আছে, কোনো কিছু ইয়ে করা হয় নাই, খালি ব্যাটারিটা থাকবে 98।
আচ্ছা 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 আচ্ছা, এরপর নেক্সট
নেক্সট ডান দিক থেকে শুরু করি বিসমিল্লাহ বলে। এটা হলো Xiaomi 14 Pro, এটা হলো 16 512 জিবির ইউনিট, চাইনিজ ভেরিয়েন্টের ফোন, এফপিসি আছে যেহেতু।
Xiaomi 14 Pro,
এটা আজকে আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র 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 45,000 টাকা।
হ্যাঁ মাত্র মানে 45,000 টাকায় Xiaomi 14 Pro 16 512 GB.
45, 16 512 GB, best price.
আচ্ছা, বেস্ট প্রাইস তাই না? মানে আজকে 45,000 টাকায় পাচ্ছেন 16 জিবি র্যাম 512 জিবি, তা আবার 14 Pro অস্থির দামে পাচ্ছি কিন্তু Xiaomi 14।
তাও আবার 14 প্রো, Xiaomi 14।
ভাই Xiaomi 14 তাহলে তো আরো কমে থাকবে।
হ্যাঁ, Xiaomi 14 Pro আসলে আমরা তো হোলসেল করি, আপনারাও জানেন ভালো করে, তো আমাদের প্রাইসটা অলওয়েজই বেস্ট দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা,
Xiaomi 14 Pro আজকে অফার প্রাইস থাকবে মাত্র 41,000 টাকা, 16 512, হ্যাঁ
41,000 টাকায় Xiaomi 14, Xiaomi 14। আচ্ছা দেখেন 16 জিবি 512 জিবি অনলি 41,000 টাকায় Xiaomi 14।
41,000 টাকা। আর হলো 12/256 থাকবে মাত্র 40,000।
40,000 টাকা, 40, 41,000 টাকা, মানে 1000 টাকা বাড়াইলে আপনি পাচ্ছেন 16 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ। ভাই, 1000 বাড়াই নিলে তো জিতবো, তাই না ভাই?
24।
আচ্ছা, এরপরে?
ঠিক আছে, এরপরে Xiaomi 13।
Xiaomi 13।
Xiaomi 13 দুই পিসই আছে।
আচ্ছা, দুই piece আছে।
আজকে অফার প্রাইস আপনাদের জন্য মাত্র 41,000।
41,000।
মাত্র 41,000।
আচ্ছা, Xiaomi 13 only কিন্তু 41,000 টাকা।
31,000 ভাই।
31, 31, আমি আচ্ছা, 10,000 টাকা ডিসকাউন্ট।
31। 10,000।
আচ্ছা, Xiaomi 13 only কিন্তু 31,000 টাকায় 12 জিবি 256।
31। দুইটা ইউনিটই আছে, দিয়ে দিলাম অফার প্রাইস।
দুইটা ইউনিট আছে, বেস্ট প্রাইসে পাচ্ছি।
একদম বেস্ট প্রাইস।
একদম ক্যামেরা ট্যামেরা কিন্তু অস্থির কিন্তু, ঠিক আছে?
8 Gen 2 এর প্রসেসর এগুলো। আসলে যারা এই ফোনগুলো খুঁজে, সেদিন একটা ভাই আসছে, বললো, ভাই, আমি যমুনায় গেছি, একটা দোকানেই পাইছি, আর কারো কাছে পাই নাই। পরে সে আমার কাছ থেকে এসে নিয়ে গেছে। তো যাই হোক, আমরা যেহেতু হোলসেল করে ডানে বামে যায়। এরপরে ভাইয়া
Samsung A54।
Samsung A54।
আচ্ছা, স্যামসাং A54 6
আজকে অফার প্রাইস
ভাই, মার্কেট চ্যালেঞ্জ অফার দেয়। মার্কেটে তো ভাই 22, 23, 24, 25 পর্যন্ত দেয়। আজকে কত দিবেন?
ভাই, 19,500।
19,500।
19,500 দিয়ে দিচ্ছি।
আচ্ছা, দেখেন, স্যামসাং A54 6/128 only 19,500।
19,500 দিয়ে দিলাম।
A50-র দামে।
A50-র।
A50-র দামে A54 পাচ্ছি।
A54।
ঠিক আছে।
সুপার অ্যামোলেড ডিসপ্লে, 6/128, ডুয়াল সিম।
আচ্ছা, অনলি 19,500 টাকা।
Only 19,500।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাআল্লাহ।
Best।
এবার নেক্সট।
এরপরে থাকবে Samsung
Samsung Note 10 Plus 12/256।
12/256, curve display, in display finger, চমৎকার একটা ইউনিট, চমৎকার গর্জিয়াস একটা ফোন। আজকে অফার প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা।
অনলি কত?
24,000।
আচ্ছা, অনলি 24,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
Best price.
তারপর নেক্সট।
তারপর থাকবে হলো Realme P1 speed.
P1 speed. 8/128।
8/128, offer price থাকবে মাত্র 17,000 টাকা।
আচ্ছা, অনলি 17,000 টাকা।
17,000 টাকা।
নেক্সট।
তারপর হলো নোট 14 5G।
14 5G।
এটা হলো 6/128 জিবির ইউনিট, এটাও গেমিং একটা ফোন। এটাও আজকে অফার প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000।
17,000 টাকা।
আচ্ছা, এরপরে?
তারপর হলো নোট 14 প্রো।
নোট 14 প্রো 8
8/128 জিবির ইউনিট, 5500 এমএএইচ এর ব্যাটারি। এটাও আজকে অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 20,000 টাকা।
অনলি 20,000।
20,000 টাকা।
আচ্ছা, অনলি 20,000 টাকা। নেক্সট।
এরপরে থাকবে মাত্র 23,000 টাকায় পাচ্ছে Note 14 pro plus.
মাত্র 23,000। Note 13 Pro Plus।
13 Pro plus, এটা 12/256 জিবির ইউনিট, চাইনিজ ভেরিয়েন্ট।
পাওয়া যাবে আজকে?
মাত্র ভাইয়া 23,000।
অনলি 23,000।
23,000 টাকা।
আচ্ছা, 23,000 টাকা note 13 pro plus. Next.
Realme 11 pro plus 12/256। এটা আজকে অফার প্রাইস নিয়ে আসছি আপনাদের জন্য, গ্লোবাল ইউনিট, মাত্র 25,000 টাকা।
অনলি 25,000 টাকা।
25,000 টাকা।
আচ্ছা, 25,000 টাকা। নেক্সট।
এরপরে আইফোন XS max.
XS max.
256 জিবির ইউনিট, বক্স সহ একটা ইউনিট, অফার প্রাইস নিয়ে আসছি আপনাদের জন্য হুদা 25,000 টাকা।
25,000।
হুদা 25,000 টাকা লইছি।
আচ্ছা, এক্সএস ম্যাক্স বক্স অনলি কিন্তু 25,000 টাকা, তাই না?
25,000।
আচ্ছা, ভালো প্রাইস একদম। এই দামে কিন্তু পাওয়া যায় না, বক্স অনলি ডিভাইসই পাওয়া যায় না। অনলি ডিভাইস 28,000 টাকা।
Only device।
আচ্ছা, তারপর Xiaomi Mi 11 Ultra।
Mi 11 Ultra, এটা বক্স ইউনিট একটাই পাইছি, আরো আসার কথা ছিল, বাট রাস্তাঘাটের কারণে আসতে পারে নাই, আনতে পারি নাই।
আচ্ছা
এটা বক্স ইউনিট, আজকে আমরা অফার প্রাইস নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র 32,000 টাকা।
আচ্ছা, অনলি 32,000।
32,000। যান, এটাতে একটা ডিসকাউন্ট দিয়ে দিলাম, যেহেতু বক্স ইউনিট, আরো 1000 টাকা ডিসকাউন্ট, 31,000 টাকা দিয়ে দিলাম।
কত আজকে? 31,000।
31,000-এ দিয়ে দিলাম বক্স। এটা কিন্তু অথেন্টিক বক্স।
আচ্ছা আচ্ছা
এই যে পিছনে আইএমইআই নাম্বার আছে, এই বক্সের পিছের ভিতরে আইএমইআই নাম্বার আছে,
আচ্ছা, Xiaomi 11 Ultra only কিন্তু 31,000 টাকা, তাই না?
Authentic box।
Authentic box, authentic box, IMEI number সব।
এই যে IMEI number টাম্বার সহ থাকবে।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাআল্লাহ। নেক্সট।
এরপরে iQOO Neo 9।
আচ্ছা, iQOO Neo 9।
iQOO Neo 9, এটা 16 GB RAM, 256 GB storage.
আচ্ছা, এখানে আচ্ছা আচ্ছা, 16 জিবি 200। চার্জার দেখাই দেন ভাই, চার্জার টার্জার দেখাই দেন, কেবল টাবল দেখাই দেন।
এই যে চার্জার কেবল আছে, 120 ওয়াটের চার্জার,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু স্ন্যাপড্রাগন 8 Gen 2, ঠিক আছে? আচ্ছা, অ্যাবাউট আমি দেখাই দিই, iQOO Neo 9, Snapdragon 8 Gen 2, iQOO Neo 9, তাই না?
8 gen, iQOO Neo 9
iQOO Neo 9, 16 GB 256 GB, Snapdragon 8 Gen 2, only কত?
অনলি ভাই 28,000।
28,000 টাকায় পাচ্ছেন 16 GB 256 GB, Snapdragon 8 Gen 2, 120 ওয়াটের চার্জার, কেবল, বক্স সহ।
এটা আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, জান, 27,500 দিয়ে দিলাম,
কত আজকে? 27,500। আবার ব্যাটারি ব্যাকআপও ভালো পাবেন, 5160 এমএএইচ এর বিগ ব্যাটারি পাচ্ছেন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছেন 27,500 টাকা, এত কিছু ভাই। আচ্ছা আচ্ছা, এবার নেক্সট কোন দেখবো আমরা?
দিয়ে দিলাম ভাই। এরপরে গ্যালাক্সি M35, এটা আজকে অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 17,500, 17,500 দিয়ে দিলাম বক্স সহ, ডেফিনেটলি।
Galaxy M35, মাত্র 17,500। আচ্ছা, অনলি 17,500 টাকা, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
এরপরে থাকবে হলো Realme GT 2 Pro।
আচ্ছা, Realme GT 2 Pro।
GT 2 Pro, এটা আজকে বক্স ইউনিট, অফার প্রাইস দিয়ে আসছে আপনাদের জন্য মাত্র 24,000 টাকা, 24,000 টাকা GT 2 Pro,
আচ্ছা, অনলি 24,000 টাকা। আচ্ছা, দেখেন GT 2 প্রোতেও কিন্তু আপনার Snapdragon 8 Gen 1।
8 Gen 1 gaming phone, 12/256 global version.
আচ্ছা, 12/256। আচ্ছা, চার্জার আছে ভাই ভিতরে?
না, অনলি বক্স, বক্স
অনলি বক্স না? বক্স। আচ্ছা আচ্ছা, তো Realme GT 2 Pro, 12 GB 256 GB, Snapdragon 8 Gen 1, only 24,000 টাকায়, box unit, white colour gaming. যারা 24-25 হাজার টাকায় একটা গেমিং ডিভাইস কিনতে চান, এই ডিভাইসটা মিস করে না। আচ্ছা, এটা পাওয়া যায় না কিন্তু সচরাচর, এই ডিভাইস কিন্তু পাওয়া যায় না, একদম রেয়ার প্রোডাক্ট।
পাইছি, আমি একটা পাইছি সেজন্যই।
আচ্ছা আচ্ছা, এরপরে?
এরপরে থাকবো Oppo A60, 15,000 টাকা, 15,000, 8/128, রাইট?
আচ্ছা, Oppo A60। আচ্ছা, অনলি 15,000। আচ্ছা, 8/128, তাই না? 8/128 না 8/256?
না, 8/128।
8/128। আচ্ছা আচ্ছা, এরপরে Xiaomi।
আচ্ছা যান, Xiaomi 11i।
আচ্ছা, Xiaomi 11i।
Xiaomi 11i, এটাও কিন্তু একটা gaming phone plus camera stick phone।
আচ্ছা আচ্ছা
এটাও আজকে অফার প্রাইস দিয়ে দিলাম 15,000 টাকা, 15,000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, অনলি 15,000। আচ্ছা, অনলি 15,000 টাকা Xiaomi 11i, তাই না?
11i, 11i, 6/128 box, Xiaomiর ফ্ল্যাগশিপ ক্যাটাগরির একটা ফোন, 15,000 টাকা।
6/128। আচ্ছা, বক্স ইউনিট, অনলি 15,000 টাকা। আচ্ছা আচ্ছা, অনলি 15,000 টাকা। এবার নেক্সট ফোন দেখবো আমরা।
এরপরে তো আর নাই, আমরা ওই যে আবার ওই অফারগুলো, যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে এই ডিভাইসগুলো নিতে চান, আমার কাছে স্টক শেষ এখন।
আচ্ছা আচ্ছা
আরও অন্য অন্য দু একটা মডেল ছিল, 16 প্রো ছিল, W16 ছিল, ওগুলো শেষ।
আচ্ছা আচ্ছা
এখন হলো M17 Pro Max আছে, এটা আজকে অফার প্রাইস থাকবে 10,000 টাকা।
অনলি 10,000 টাকা।
10,000 টাকা। এটা খুলে দেখা দিব নাকি?
আচ্ছা, খুলেই দেখাই দেন। আচ্ছা, এগুলো কিন্তু একদম অ্যাজ লাইক আইফোনের মতন আর কি। এগুলো এখন রেগুলারই দেখানো হয়, এগুলো সবাই অভ্যস্ত দেখা।
সেম টু সেম আইফোন, এটার সাথে কভার বক্স, 17 প্রো ম্যাক্স এর মতো
এগুলো 17 প্রো ম্যাক্স এর মতন, অ্যাজ লাইক 17 প্রো ম্যাক্স আপনি পাচ্ছেন 10,000 টাকায়। আবার 16 প্রো ম্যাক্স আছে, 16 প্রো ম্যাক্স পাবেন 10,000 টাকায়।
10,000 টাকায়। আবার এই যে S25 Ultra, এগুলো 10,000 করে।
আবার S25 আলট্রাও আছে, অ্যাজ লাইক S25 ultra. আপনার
আচ্ছা, একটা কাজ করি, এগুলো আজকে অ্যাভারেজে হোলসেল রেট দিয়ে দিই।
পাওয়া দেবেন আজকে?
যারা ঢাকার বাইরে থেকে, অনেকে তো জানেন না যে আমাদের থেকে হোলসেলে নিয়ে যায় অন্যান্য দোকানে, তো 9,500 করে দিয়ে দিলাম অ্যাভারেজ।
আচ্ছা, 9,500 টাকা।
যেটাই নেন, এম হর্সের দুইটা মডেলই সেম প্রাইস, 9,500 করে।
আচ্ছা, S25 Ultra, 17 Pro Max যেটা নেন 9,500 টাকা, বক্স চার্জারও আছে, সবকিছু আছে, ঠিক আছে, ইচ অ্যান্ড এভরিথিং আছে।
9,500, বক্স সহ চার্জার আছে, কাভার বক্স সব দিয়ে, একটা গ্লাস প্রোটেক্টরও দিয়ে দিচ্ছে কোম্পানি।
আচ্ছা, গ্লাস। আর দেখেন এখানে কিন্তু এই যে বক্স টক্স সব সহ আছে, ঠিক আছে।
এটা তো আবার এস পেন কলম সহ।
আচ্ছা, এস পেন কলম সহ, ঠিক আছে, একদম সব সহ আছে, ইচ অ্যান্ড এভরিথিং, যা যা লাগে সব সহ আছে। এই দেখেন এস পেন কি বের করা যায়? এই দেখেন এস পেন বের করা যায়।
হ্যাঁ ভাই, বের করা যায়, লেখা যায়, সবই করা যায়।
আচ্ছা, সব করা যায়। তো S25 Ultra, তাই না?
9,500 টাকা যান,
আচ্ছা, অনলি 9,500 টাকায় S25 Ultra পাচ্ছি আজকে। আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ।
বেস্ট প্রাইস। তো আজকে অফার এই পর্যন্ত ভাই।
আচ্ছা, অফার এই পর্যন্তই।
গরম লাগতেছে অফার দিতে দিতে, ঠিক আছে না, সব দিয়ে দিছে আলহামদুলিল্লাহ, সব দিয়ে দিছে অফার প্রাইসে, না বাদ যায়নি কোনো শিশু ইনশাআল্লাহ।
আচ্ছা, বাকি আছে? আচ্ছা, সব দেখায় ফেলাইছেন, বাদ যায়নি তো একটি শিশু ভাই? আচ্ছা, তো শেষ করে দেন।
তারপর আমি বলে দিই যে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর একটু কষ্ট করে আমাদের এই নাম্বারে একটা ফেসবুক পেজ আছে, ওইটাতে ফলো করলে আপনি প্রতিদিন কি কি আপডেট, নতুন নতুন ফিচার, প্রতিদিনের নতুন নতুন আপডেট প্রোডাক্ট আসে। আর ভিডিও আপলোড করার পরে কিন্তু সেই ভিডিওটা সাথে সাথে আপলোড হয় না, এক দুই দিন এদিক সেদিক হয়, তো ওইটা ফলো আপ রেখে অনেক সময় স্টক অ্যাভেলেবেল থাকে না। কারো যদি কোনো প্রোডাক্ট লাগে, কোনো মডেল পছন্দ হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রি অর্ডার করতে পারেন। আমরা অবশ্যই চেষ্টা করব এক সপ্তাহের মধ্যে যে কোনো প্রোডাক্ট এনে দেওয়ার জন্য। আর রেগুলারই আমাদের কিন্তু নতুন নতুন প্রোডাক্ট আসতেছে, অবশ্যই ফেসবুকে ফলো করে রাখবেন নতুন নতুন প্রোডাক্টের জন্য। ধন্যবাদ, এই পর্যন্তই শেষ করছি আজকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।